Super clay দিয়ে তৈরি আমার ছোট্ট গণেশ। সকলকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। এবারে একটু ভিন্ন ধরনের গণেশ বানাতে চেয়েছি। গণেশ তার বাহনের উপর বসে আছে। আমার প্রথমবারের বানানো গণেশের ভিডিওটাতে আপনারা এত ভালোবাসা দেবেন আমি তা কখনো ভাবতেই পারিনি। প্রথমবারের বানানো গণেশের ভিডিওটা জাস্ট এমনিতেই করা, তবে ভাবলাম এবার যেহেতু গণেশ চতুর্থী, সেই উপলক্ষে আপনাদের সাথে একটা নতুন ধরনের গণেশ বানানোর ভিডিও শেয়ার করি। প্রথমেই গণেশ তার বাহন ইঁদুর বানাচ্ছি। গণেশটা যে বেসের উপর বানাবো সেটার জন্য প্রথমে লাল কালারের ক্লেকে ভালোভাবে মোল্ড করে নিয়ে একটা গোল ফ্রেম বানিয়ে নিয়েছি। পর সাদা এবং কালো কালারের ক্লে নিয়ে ভালোভাবে মিক্স করে আরও অ্যাশ কালার তৈরি করে ইঁদুরের বেসটা তৈরি করলাম। এরপর আপনাদেরকে যেভাবে দেখালাম সেই অনুযায়ী আপনারা ইঁদুরের পাগুলো বানাবেন। এবার ইঁদুরের কান বানানোর জন্য অ্যাশ কালারের ক্লের উপরে একটা হালকা গোলাপি রঙের এটাকে আঙুল দিয়ে ভালো করে প্রেস করে ফোল্ড করে নিলাম। গণেশকে যেই কাপড়ের উপর বসাবো সেটা বোঝানোর জন্য একটা কমলা কালারের ক্লেকে বেস হিসেবে নিয়েছি। এবার হলুদ কালারের ক্লেটাকে নিয়ে আমি যেভাবে দেখালাম ঠিক সেই শেপে করলেই গণেশের দুটো পায়ের অংশ পেয়ে যাব। এবার গণেশের শরীর বানানোর জন্য আমি একটা বেস কালার নিচ্ছি, চারটা কালার একসাথে মিক্স করে গণেশের স্কিন কালারটা বানালাম। ক্লে নিয়ে আপনাদের নানা সমস্যা, তার একমাত্র কারণ কি জানেন? আপনারা সেই ক্লেটাকে ভালো করে ম্যাশ করেন না, তাই জন্য ক্লেতে একটা ফিনিশিং আসে না। আমি প্রতিটা ক্লেকে হাতে নিয়ে মিনিমাম 2 থেকে 3 মিনিট ম্যাশ করি। প্যাকেটে থাকা ক্লের মধ্যে যে বাতাস বা জল জাতীয় জিনিসটা থাকে সেটা একদম বের হয়ে যায় আর ক্লেটা একদম ভালোভাবে মিহি হয়ে যায়। তারপর এটা দিয়ে চাইলে আপনারা যে কোনো শেপে যে কোনোভাবে ফিনিশিং দিয়ে জিনিস বানাতে পারেন। এবার গণেশের একটা পা হাঁটু গেড়ে আছে এবং একটা পা সামনের দিকে আছে, তাই তার একটা পায়ের শেপ দিলাম। এরপর হাত বা পা এবং গণেশের কান বানানোর জন্য প্রতি ভাগে সবগুলো ক্লেকে হাতে নিয়ে ফোল্ড করে দুই ভাগে বিভক্ত করে বানাতে হবে। এতে দুই ভাগেই সমানভাবে ক্লে পড়বে এবং দেখতে ছোট বড় মনে হবে না। গণেশ তার একটা হাত হাঁটুর উপর রেখেছে এবং আরেক হাতে লাড্ডু থাকবে বলে আমি দুইটা হাতের শেপ দুই রকম দিলাম। এরপর কিছু স্বর্ণ অলংকার বোঝানোর জন্য তাকে কিছু ডেকোরেশন করে দিচ্ছি। মোটামুটি অনেকটা কাজ শেষে এবার গণেশের মাথা বানানোর পালা। গণেশের মাথা বানানো একদম ইজি। সুন্দরভাবে সার্কেল বানিয়ে দুনো হাতের বুড়ো আঙুল দিয়ে চাপ দিলেই গণেশের চোখের অংশটা বের হয়ে আসবে। এরপর সুর বোঝানোর জন্য একটা এক্সট্রা ক্লে নিয়ে সেটার সাথে আঙুল দিয়ে ভালো করে জয়েন করে দিলাম। এবার গণেশের চুল দিচ্ছি। আগের বারের গণেশের মাথায় আমি পাগড়ি বসিয়েছিলাম, তাই এবারের গণেশের মাথায় আমি চুল দেখাচ্ছি, কারণ এইবারের গণেশটা একদম ছোট্ট একটা আদুরে গণেশ যে হাতে লাড্ডু নিয়ে তার বাহনের উপর বসে আছে। টুলসটা দিয়ে হাতির কানে যে দাগ দাগগুলো থাকে সেটা বোঝানোর জন্য একটু জাস্ট ডিজাইন করে দিচ্ছি যেন দেখতে ভালো লাগে। এরপর চোখ, নাক, মুখ সবকিছু এঁকে কালার দিয়ে হালকা পাতলা একটু ডিজাইন করে দিচ্ছি। এটার উপর অ্যাক্রিলিক কালার ছাড়া কোনো কালারই স্টেবল হবে না, তাই আপনাদের কাছে যাদের অ্যাক্রিলিক কালার আছে তারা নিজের ইচ্ছা মতন ডিজাইন করে নিতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার গণেশ বানানো কাজটা প্রায় শেষ। আর আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার এবারের বানানো ছোট্ট গণেশটা কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে একবার করে লিখে যাবেন জয় গণেশ।